তো বন্ধুরা, ওয়ালটন কম বাজেটের মধ্যে একটি দুর্দান্ত স্মার্টফোন রিলিজ করেছে ZENX সিরিজের। এটার মডেল হচ্ছে ZENX two. তো এই ফোনটিতে পানি ঢুকবে না, হাত থেকে পড়ে গেলে এমনকি গাড়ির চাকা নিচে পড়লে ফোনটি ভাঙবে না এবং চাকু দিয়ে যদি এই ফোনটিতে দাগ দেওয়া হয় সেক্ষেত্রে ফোনটিতে স্ক্র্যাচ পড়বে না। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অলে দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই বক্সটা আনবক্সিং করে দেখা যাক কি কি থাকছে এই স্মার্টফোনটির সাথে। তো প্রথমে পেয়ে গেলাম একটা ছোট্ট বক্স, এরপর আছে স্মার্টফোনটি, আর এটার ভিতরে আছে একটি ইউএসবি সি টাইপ কেবল আর আছে চার্জার অ্যাডাপ্টার। এরপর আমরা দেখে নিই ছোট্ট বক্সটিতে কি আছে। এখানে আছে একটি গ্লাস প্রোটেক্টর, আছে একটি ব্যাক কভার, আছে একটি সিম এজেক্টর। তো সবশেষে পেয়ে গেলাম আমাদের স্মার্টফোনটি। মাশাআল্লাহ, অসাধারণ স্মার্টফোনটি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে। তো বন্ধুরা, এবার কথা বলা যাক এই ফোনটির স্পোর্টস অ্যান্ড বাটন নিয়ে। ফোনটির নিচের দিকে আমরা যদি দেখি, এখানে আছে একটি স্পিকার, একটি ইউএসবি সি টাইপ পোর্ট, একটি প্রাইমারি সেকেন্ডারি মাইক্রোফোন এবং একটি অডিও জ্যাক পোর্ট। ফোনটির ডান দিকে যদি আমরা দেখি, এখানে আছে একটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং আছে একটি ভলিউম আপ ডাউন বাটন। বাম পাশে আছে একটি সিম ট্রে। এই সিম ট্রেতে একই সাথে দুইটা সিম এবং একটি মেমোরি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে six point eight inch water drop notch display এবং যার রেজুলেশন হচ্ছে এইচডি প্লাস রেজুলেশন। আর ডিসপ্লে টাইপ হচ্ছে I P S in cell technology with two point five D glass. Refresh rate আছে একশো বিশ হার্টজ এবং টাচ স্যাম্পলিং রেট আছে দুশো চল্লিশ হার্টজ। প্রসেসর ব্যবহার করা হয়েছে Unisoc Tiger T six hundred fifteen S S C, one point eight gigahertz octa-core processor, twelve N M FinFET A ARM Cortex A seventy five
এবং ফোনটি রান করেছে অ্যান্ড্রয়েড ফোরটিন উইথ ডিডোএস।
এবং ফোনটিতে জিপিইউ ব্যবহার করা হয়েছে মালির G P U G fifty seven M P one.
RAM আছে এইট জিবি এবং ইন্টারনাল স্টোরেজ আছে সিক্সটি ফোর জিবি।
ফোনটির মূল শুটার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ মূল ক্যামেরা ব্যবহার করা হয়েছে ফিফটি টু মেগাপিক্সেল এবং সেলফিতে আছে ফাইভ মেগাপিক্সেল।
এটাতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এফএইচডি প্লাস রেজুলেশনে।
এছাড়া ফোনটিতে আছে ডুয়েল ভিউ ভিডিও, অর্থাৎ সামনে এবং পিছনের দুই ক্যামেরা দিয়ে একই সাথে আপনারা ভিডিও করতে পারবেন।
এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে five thousand M A H high capacity Li-ion polymer battery.
এবার আলোচনা করা যাক এই ফোনটির স্পেশাল বৈশিষ্ট্য নিয়ে।
তো বন্ধুরা, অলরেডি বৃষ্টির মৌসুম শুরু হয়ে গেছে, হুটহাট বৃষ্টি নামতেছে। তো ধরেন আপনি একটা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং এমার্জেন্সি কথা বলতেছেন আপনার এই স্মার্টফোনটি হাতে নিয়ে। তো এমন সময় আচমকা বৃষ্টি নামলো, সেক্ষেত্রে আমাদের এই ওয়ালটনের স্মার্টফোনটির ভিতরে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই।
ফোনটির ডিসপ্লেতে যদি চাকু দিয়েও দাগ টানেন সেক্ষেত্রে স্ক্র্যাচ পড়বে না।
অথবা ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় আপনার এই স্মার্টফোনটি পকেটে বের করার সময় স্লিপ করে রাস্তাতে পড়ে গেল এবং একটা গাড়ি এই স্মার্টফোনটির উপর দিয়ে গাড়ির চাকা উঠে গেল, সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ আমাদের এই স্মার্টফোনটির উপর দিয়ে গাড়ি চালিয়ে পরীক্ষা করা হয়েছে। তো বন্ধুরা, ওয়ালটন এই স্মার্টফোনটির বর্তমান মূল্য নির্ধারণ করেছে দশ হাজার নয়শত নিরানব্বই টাকা।
এই ফোনটি আপনারা মার্কেটে দুইটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে বোল্ড ইন ব্ল্যাক এবং একটি হচ্ছে ব্রিলিয়ান্ট ইন ব্লু।
আমাদের এই স্মার্টফোনটি আপনারা বাংলাদেশের সকল প্লাজা থেকে কিস্তিতে এবং ক্যাশে পারচেস করতে পারবেন, এছাড়া ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।